দর্শক দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উনিশ এপ্রিল শুক্রবার আমরা আমবাড়ী হাট থেকে দেখব খামার উপযোগী ক্রস ফ্রিজিয়ান এবং অস্ট্রাল জাতের ষাঁড় গরুর দাম। তো আমরা দেখি আজকের বাজার কিন্তু কেমন। আমদানি কিন্তু প্রচুর, যদিও আমি হাটে একটু লেটে এসেছি, আমদানি কিন্তু প্রচুর দর্শক। তো চলুন আমরা দেখি।
হ্যাঁ,
বয়স কেমন এটার?
দাঁত দাঁতে নাই।
দাঁতে নাই তো ঠিক আছে, আট আট ন মাস হবে কি
হ্যাঁ, এরকম এই দশ মাসের মতো হবে,
এরকমই না? দশ মাসের মতো হবে। কত রাখছেন দাম এটা?
আশি বিরাশি এরকম করছে।
আশি বিরাশি বলতেছে, দেন নাই?
হ্যাঁ, ওই পঁচাশি হলে।
কত হলে দিবেন? পঁচাশি হলে বিক্রি করবেন। অনেক আকর্ষণীয়
হ্যাঁ,
ফ্রিজিয়ান।
ফেরি যান। হ্যাঁ,
পাশেও একটা দেখছি, এটা কি ফ্রিজিয়ান? ফ্রিজিয়ান
ওটাও ধর
কত এটা?
কখনই এটা
চাওয়া দাম পঁচাশি।
নয়।
কত বলতেছে?
হ্যাঁ,
ছিয়াত্তর সাতাত্তর।
হ্যাঁ, এই বেটা খাতা। হ্যাঁ,
কত হলে ছাড়বেন লাস্ট? আশি হাজার। ছিয়াত্তর পর্যন্ত দাম পেয়েছেন, আশি হাজার টাকা হলে বিক্রি করবেন। আকর্ষণীয় ফ্রিজিয়ান জাতের ষাঁড়। আমরা দেখছি আমবাড়ী হাট থেকে আকর্ষণীয় ক্রস ফ্রিজিয়ান এবং অস্ট্রাল জাতের ষাঁড় গরুর দাম। এটাও একটা ফ্রিজিয়ান। কত ভাই এটা?
চাষি তো পঁচাত্তর,
চাওয়া পঁচাত্তর। কত বলতেছে?
ষাট হাজার বলতেছে।
ষাট বলে। কত হলে ছাড়া যাবে এটা? পঁয়ষট্টি। ফ্রিজিয়ান জাতের ষাঁড়, খামার উপযোগী ফ্রিজিয়ান ষাঁড়। আমরা এই পাশে একটি অস্ট্রালের বাচ্চা দেখছি, এটা অস্ট্রাল। এবং পা দেখুন, কত এটা? পঁচাত্তর চাওয়া। কত বলতেছে? পঁয়ষট্টি ছেষট্টি। ছাড়বেন কত? সত্তর ভাঙে চুরে। সত্তরের নিচে বিক্রি করবেন, আটষট্টি সাতষট্টি এর মধ্যেই বিক্রি করবেন। দর্শক দেখুন অস্ট্রাল জাতের এই ষাঁড়টি আজ আমবাড়ী হাটে। আমরা দেখি এপাশে একটি ফ্রিজিয়ান দেখছি, বেশ চমৎকার ফ্রিজিয়ান, সাদা, একদম সাদার উপরে কালো ছোপ। কত কত ভাই?
দাম বিরানব্বই যাচ্ছি, বিরানব্বই বেশি দাম চাইলে হবে না।
বিরানব্বই বিরানব্বই যাচ্ছেন। কত বলতেছে?
খালি কত খালি সত্তর
সত্তর। কত হলে ছাড়বেন?
এ আশি হয়,
আশি। আশি হাজার টাকা দাম রাখলেন। ফ্রিজিয়ান ষাঁড় গরু, খামার উপযোগী ফ্রিজিয়ান। এখানে দেখছি একটি ফ্রিজিয়ান আছে, কিন্তু ফ্রিজিয়ানের ষাঁড় গরু বেশি দেখছি আমরা আমবাড়ী হাটে। কি দিলেন নাকি ভাই? দিলেন?
না,
বিক্রি হলো? কত দাম চাইছেন এটা?
দাম আশি,
আশি যাচ্ছেন। কত বলতেছে?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত হলে ছাড়া যাবে এটা?
পঁচাত্তর।
পঁচাত্তর। আমরা এখানে দেখছি একটি অস্ট্রল নাভি আছে, এই যে অস্ট্রলের নাভি হয়। কত বাবাজি এটা?
বাবা পঁয়ষট্টি।
চাওয়া পঁয়ষট্টি। কত বলতেছে?
এসব দাম করে পঁচপান্ন ছাপ্পান্ন,
পঁচপান্ন ছাপ্পান্ন। কত হলে ছাড়া যাবে এটা?
ষাট ভেঙে হলে বেশি।
ষাট ভাঙিয়ে বেচবেন। আট আটান্ন উনষাট। আমরা দেখছি আমবাড়ী হাট থেকে আকর্ষণীয় সব ক্রস ফ্রিজিয়ান এবং অস্ট্রাল জাতের ষাঁড় গরুর দাম, খামার উপযোগী।
এটা একটা ক্রস জাতের ষাঁড়। কত ভাই এটা?
পঁচাত্তর চাইছি,
চাওয়া পঁচাত্তর। কত বলতেছে?
ষাট বাষট্টি, কেউ ষাট ভাঙিবা,
ষাট বাষট্টি, কেউ ষাট ভাঙে বলতেছে। কত কত হলে ছাড়া যাবে এটা?
পাঁচের উপর।
পঁয়ষট্টি। পঁয়ষট্টির উপরে হলে বিক্রি করবেন। ক্রস জাতের ষাঁড়। এখানে একটি ক্রস,
উঁচা বাচ্চা আছে ভাইয়া, উঁচা বাচ্চা আছে,
চমৎকার ক্রস, না অনেক বড় নাভি।
পশম ভালো, পশম ভালো। দাম হতো গেলে আমি পিচ্ছি বাচ্চাটার দাম করছি।
কত মুরব্বী এটা?
দাম বাবা এটা সত্তর, বাবা সত্তর,
চাওয়া সত্তর। কত বলতেছে?
বাষট্টি, ষাট,
বাষট্টি ষাট। কত হলে ছাড়া যাবে?
পঁয়ষট্টি, ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি। ক্রস জাতের ষাঁড় আমরা দেখছি আমবাড়ী হাট থেকে ক্রস ফ্রিজিয়ান এবং অস্ট্রাল জাতের ষাঁড় গরুর দরদাম। আমরা এখানে দেখছি একটা অস্ট্রাল।
তুই চল্লিশ করবো না পঁয়তাল্লিশ করবো, তোর ব্যাপার।
কত ভাই এটা? কত চাওয়া বাহাত্তর। কত বলতেছে? পঁয়ষট্টি ভাঙে বলতেছে। কি পঁয়ষট্টি হলে ছাড়বেন নাকি? পঁয়ষট্টির উপরে। তো দর্শক আমরা দেখলাম ক্রস ফ্রিজিয়ান এবং অস্ট্রাল জাতের ষাঁড় গরুর দাম। বিদায় নিব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।